আজ আমি বানাবো মিষ্টির দোকানের মতো একদম মুচমুচে নিমকি। এটা দিওয়ালির দিন বানাতে পারেন, মিষ্টি তো বানাবেনই, তার সঙ্গে এই খাস্তা নিমকিটাও বানিয়ে দেখতে পারেন। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমার চ্যানেলে কিন্তু মিষ্টি রেসিপিও আছে, দেখে নিতে পারেন। আমি এই নিমকি বানানোর জন্য একটা বাটিতে 2 কাপ ময়দা নিয়ে নিলাম, আর নিয়ে নিলাম 3/4 চা চামচ নুন, আর নিয়ে নিচ্ছি হাফ চা চামচ কালো জিরে, আর 1/4 চা চামচ জোয়ান আমি হাতে একটু ডলে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম 3 টেবিল চামচ সাদা তেল। দিয়ে আমি ভালোভাবে ময়ান দেব। খুব ভালোভাবে ময়ান দিতে হবে, বেশ ডলে ডলে, তেলটা যেন সমস্ত ময়দাতে লাগে সেভাবে একটু সময় নিয়ে ময়ানটা দিতে হবে। দেখুন ময়ান আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে জল দেব, রুম টেম্পারেচারে রাখা জল অল্প অল্প করে দিয়ে আমি একটা টাইট do বানাবো। জল একসাথে অনেকটা দিয়ে দিলে কিন্তু নরম হয়ে যাবে, তখন আর পরে ময়দা বা আটা দিলে কিন্তু নিমকিটা খুব বাজে খেতে হয়ে যাবে। অল্প অল্প করে জল দেবেন, দিয়ে ভালো করে একটা টাইট do বানাবেন। একটু ভালো করে মাখবেন সময় নিয়ে। দেখুন একটা টাইট do আমি বানিয়ে নিয়েছি। দেখুন বেশ শক্ত হয়েছে মাখাটা। এবার আমি এটাকে ঢেকে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর আমি আরেকটু মেখে নিলাম মিনিট খানেক। তারপর এটাকে 3 ভাগে ভাগ করে নিলাম। নিয়ে আমি এবার একটা ভাগ নিয়ে বাকি ভাগ দুটো ঢেকে রেখে দিলাম। এবার আমি বেলুন চাকি নিয়ে নিয়েছি। এবার আমি অল্প একটু তেল লাগিয়ে নিলাম চাকির উপরে। তারপর আমি একটা রুটি বেলে নিচ্ছি। রুটি বেলার পর আমি উপর থেকে অল্প একটু তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে রুটিতে লাগালাম। তারপর আমি একটু ময়দা দিয়ে দিলাম, দিয়ে সেটাও রুটির গায়ে লাগিয়ে নিলাম। নিয়ে এরকমভাবে রোল করে নিচ্ছি। তারপর আমি সমান ভাগে কেটে নিচ্ছি। এভাবে আমি বাকি অংশগুলো বা বাকি যে টুকরোগুলো রয়েছে মাখা, সেটার থেকেও এভাবে আমি টুকরো করে নেব। এভাবে করলে সমান সাইজের নিমকি আপনারা বানাতে পারবেন, ছোট বড় হবে না। একটু চ্যাপটা করে নিলাম। তারপর আমি একটা একটা করে বেলে নেব। আবার আমি সামান্য একটু তেল লাগিয়ে নেব।
এবার এক একটা করে লুচি আমি বেলে নিচ্ছি। নিয়ে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল, তারপর সেটা মাখিয়ে নিচ্ছি লুচির গায়ে। তার উপর একটু ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে নিয়ে এবার এটাকে আমি মুড়বো। প্রথমে এভাবে, তারপর এভাবে মুড়ে আমি হালকাভাবে একটু বেলে নেব। বেশি টাইট করে বেলবেন না, বেশি চাপ দিয়ে বেলবেন না, হালকা চাপ দিয়ে বেলে নেবেন এভাবে তিন কোনা করে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে একটু ফুটো ফুটো করে দেবেন, তাহলে ভাজার সময় বেশি ফুলে উঠবে না নিমকিগুলো বা খুলে যাবে না। এভাবে সবকটা আমি বানিয়ে নিয়েছি। তারপর একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তেল মাঝারি গরম হলে আমি কয়েকটা করে নিমকি ছেড়ে দিচ্ছি আর আঁচটা লো করে দিচ্ছি। লো ফ্লেমে উল্টে পাল্টে ভাজতে হবে লাল লাল করে, তবে খুব বেশি ভেজে ফেলবেন না, মানে খুব লাল করবেন না, মোটামুটি লাল হলে নামিয়ে নেবেন, পরে আরেকটু লালচে হয়ে যাবে নিমকিগুলো। দেখুন আমার নিমকি ভাজা হয়ে গেছে, ঠিক এরকম পর্যায়ে উঠিয়ে রাখবেন একটা পেপার টাওয়েলের মধ্যে। এভাবে আমি সবকটা নিমকি ভেজে নেব। দেখুন সবকটা নিমকি আমার ভাজা হয়ে গেছে। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। দেখুন কীরকম মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেই বুঝতে পারছেন। অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। তাহলে এটা বানিয়ে ফেলুন। আমি আবার হাজির হয়ে যাব অন্য একটি রেসিপি নিয়ে। নমস্কার।